আপনারা কবে যাচ্ছেন এটা জানতে পেরেছেন কিনা, এবং আপনারা আম, ওই ওই ঘটনার থেকে ফেরার পরে মানে কি কি হলো, কিংবা ওই ঘটনা থেকে যদি একটু বলতেন পুরোটা।
প্রথমে অ্যাক্সিডেন্টটা তো আমার মনে হয় সবাই দেখছে, অনেকেই দেখছেন আপনারা। আমার মনে হয় যে এটা আসলে আমরা কেউ আশা করি না এ ধরনের অ্যাক্সিডেন্ট, কোনো দেশেই আমরা চাই না যে এ ধরনের অ্যাক্সিডেন্ট হোক। বাট আমরা খুবই লাকি যে আসলে বিশেষ করে আমরা বাসে বেশ অনেকজন ছিলাম, প্রায় অনেকজন, সতেরো জন মতো ছিলাম, এবং এর মধ্যে সৌম্য সরকারও ছিল, যারা আমরা হয়তো মসজিদে নামাজ পড়তে যাচ্ছিলাম। তো দুজন শুধুমাত্র হোটেলে ছিল প্লেয়ার, বাদ বাকি সবাই ম্যাক্সিমাম আমাদের ওই ইয়েতেই ছিল। আমরা খুবই কাছে ছিলাম। আমার কাছে মনে হয় যে আমরা যখন মসজিদ মসজিদটা আমরা দেখতে পাচ্ছি যে ওখান থেকে বাস থেকে, এবং খুব বেশি হলে আমরা পঞ্চাশ গজ মতো দূরে ছিলাম। তো আমরা আমি বলবো যে খুবই লাকি আমরা যে আর যদি তিন চার মিনিট আগেই যদি আমরা চলে আসতাম, হয়তো দেখা গেলো মসজিদের মধ্যে হয়তো থাকতাম, হয়তো বিশাল বড় ম্যাসিভ একটা ঘটনা ঘটে যেত। বাট আমি খুবই শুক্রিয়া আদায় করবো যে আমরা খুবই লাকি যে আমরা ওইরকম জায়গায় ছিলাম না। বাইরে থেকে দেখছি পুরো ভিডিও, আমরা আমার ভিডিওর মতো দেখছি, একটা মুভিতে যেমন দেখলে যেমন হয়, বাসের ভিতর থেকে দেখছি যে মানুষজন রক্তাক্ত অবস্থা সব বেরিয়ে আসছে, অনেকে বেশ কিছু মানুষ বেরিয়ে আসতে পেরেছে। এবং প্রায় আট দশ মিনিট আমরা বাসের মধ্যেই ছিলাম। বাসের মধ্যে থাকা অবস্থায় আমরা সবাই মাথা নিচা করে সবাই ছিল যেন যদি কোনো কারণে যদি ফায়ার হতে থাকে, বাইরে যদি আসে। তো পরে যখন বুঝলাম না যে কোনো সময় হয়তো দেখা গেলো যে যারা অ্যাটাক করেছে টেরর যারা আছেন হয়তো বেরিয়ে এসে যদি এলোপাতাড়ি গুলি শুরু করে, দেখা গেলো যে আমাদেরকে অনেক মানুষ একসাথে বাসে পাবে, তখন হয়তো অ্যাক্সিডেন্ট আরও বড় ধরনের হবে। তখন আমাদের সব প্লেয়াররা মিলে ডিসিশন নেওয়া হলো যে না, মাঝখানে যে গেট আছে গেট দিয়ে পিছন সাইড দিয়ে আমরা সবাই চলে যাবো। তারপরে আমরা পার্ক দিয়ে আসলে দৌড়াই দৌড়াই পিছন দিক দিয়ে আপনারা সবাই দেখছেন আমরা জোরে জোরে হেঁটে বা দৌড়াই করে সবাই আমরা চলে গেছি ড্রেসিং রুমে। বাট তারপর থেকে আমার মনে হয় যে আমরা ওই কিছুক্ষণ আমরা ড্রেসিং রুমে ছিলাম এবং ড্রেসিং রুমের মধ্যে আলাপ আলোচনা হচ্ছিলো কীভাবে আমরা এখান থেকে বেরিয়ে যেতে পারি। New Zealand Cricket বোর্ড চেষ্টা করছিলো যে কীভাবে তারা আমাদেরকে অর্গানাইজ হতে সুন্দরভাবে গুছায় যেন আমাদের সবাইকে একসাথে হোটেলে নিয়ে আসতে পারে। তারা চেষ্টা করেছে তাদের যতটুকু যেভাবে তারা চিন্তা করে এই দেশটাকে নিয়ে, আমার মনে হয় তারা বেস্ট ট্রাই করেছে আমার কাছে মনে হয়। তাদের তো আসলে কোনো দোষ নাই, তারা তাদের এই এই কালচারে আসলে তারা যেভাবে ইউজ টু তারা সেভাবে চেষ্টা করেছে। বাট আমি বলবো যে প্লেয়াররা অনেক সাপোর্ট করেছে। আমার কাছে মনে হয় যে এই ওই মুহূর্তটা কী দরকার, প্লেয়াররা সুন্দর একটা ডিসিশন নিয়েছিল যে না আমরা আসলে বেরিয়ে যাই ভালো। পরবর্তী যখন আমরা ভিডিও দেখেছি, ভিডিওর মধ্যে দেখা গেলো যে মানুষ বাইরে এসে ফায়ার করা শুরু করছে। তো সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে এখনও এই মুহূর্তে পুরো টিম আমাদের হোটেলে আছে এবং সবাই সুস্থ আছে, ভালো আছে। বিশেষ করে যারা বাংলাদেশে যারা সবাই দেখছেন বা দেখবেন, আমার মনে হয় সবাই ওয়ারিড যে কী অবস্থা কী হচ্ছে। তো আমার মনে হয় যে প্লেয়াররা সবাই সুস্থ আছে এবং সবাই এই হোটেলে আছে। আমরা এবং আমাদের খেলা যে টেস্ট ম্যাচ ছিল আগামীকাল থেকে, সেই খেলাটা আপাতত এটা ক্যান্সেল হয়েছে। তারা অফিসিয়ালি আমাদেরকে ফোন করে জানাচ্ছে এবং খুব শীঘ্রই তারা হয়তো অফিসিয়ালি মেল পাঠাবে। সাড়ে ছটার দিকে তাদের মেল পাঠানোর কথা অফিসিয়ালি, যেটা আমি বলেছি যে একটা অফিসিয়ালি মেল পাঠানোর জন্য আমাকে এবং বোর্ড সিইও বরাবর এবং অপারেশন বরাবর। তো পেয়ে গেলে আশা করি আমরা অফিসিয়ালি পেয়ে যাবো। এবং ওভারঅল আর কি বেসিক্যালি প্ল্যানও হয়ে গেছে আমাদের কীভাবে এখন ব্যাক করবো।
আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা আমাদের লজিস্টিকের সাথে যোগাযোগ চলছে যে কী করে তাড়াতাড়ি এখান থেকে টিকিটগুলো কনফার্ম করে আমরা যেন চলে যেতে পারি, সেটার একটা ব্যবস্থা হচ্ছে। আর একটা বলবো যে সারাক্ষণই আমাদের সাথে বোর্ডের কমিউনিকেশন হচ্ছে যে because আমরা যখন আসছি আমাদের গার্ডিয়ান তো Cricket board, board president Papon ভাই কিন্তু আমার মনে হয় যে শুধু আমার সাথেই না, ক্যাপ্টেন মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম, কোচ সবার সাথেই কিন্তু কমিউনিকেশনটা সারাক্ষণই পাপন ভাই করে যাচ্ছেন এবং বোর্ডের যারা ডিরেক্টর আছেন অন্যান্যজন আকরাম ভাই করেছেন, অপারেশন থেকে সাব্বির করেছেন। Thank you. বিশেষ করে বলবো যে Cricket বোর্ডকে যে সারাক্ষণ আমাদেরকে মনিটরিং করার জন্য, ওখান থেকে যে সাহস দেওয়ার জন্য যে আমরা কী করা উচিত, কী করলে ভালো হয়, ও তারা সেখান থেকে আমাদেরকে সবসময় বলে আসছেন। I hope যে এভরিথিং will fine. আমার কাছে মনে হয় যে thank you New Zealand cricket board যে তারা যেভাবে আমাদেরকে নিয়ে এসে হোটেলের মধ্যে নিয়ে আসছে এবং সুন্দরভাবে তারা এখানে রাখার ব্যবস্থা করেছে। আমি শিওর যেটা ক্রিকেটের সাথে কোনো সংশ্লিষ্ট না, এটা আলাদা ধরনের একটা, আমরা যতটুকু দেখছি যে এটা অন্য একটা কেন্দ্রিক একটা ঘটনা, যেটা আমরা কখনোই এটা পছন্দ করি না, বা আমরা খেলোয়াড়রা বা একজন হিউম্যান বিং হিসেবে আমরা মনে করি না যে এটা অবশ্যই এটা কখনো এই ধরনের অ্যাক্সিডেন্ট হোক, কোনো দেশেই হোক। তো আমরা খেলতে চাই, ভালো Cricket খেলতে চাই এবং যদিও এটা একটা অবশ্যই আমাদের জন্য দুঃখের যে আমরা একটা টেস্ট ম্যাচ খেলতে পারতাম বাড়তি, বাট because of accident আমাদেরকে মনে হয় ব্যাক করতেই হচ্ছে সব কিছু নিয়ে।
Anything else?
একবারে এটা because হচ্ছে এটা ফ্লাইট শিডিউলের একটা ব্যাপার থেকে, টিকিটিংয়ের ব্যাপার থেকে, এতগুলো টিকিট একসাথে দুই একজন হলে হয়তো খুব ইজি হতো, বাট আমরা প্রায় উনিশ জন যাবো এখান থেকে ব্যাক করে ঢাকায়, এবং অন্যান্য যারা সাপোর্টিং কিছু কোচ আছেন, যারা হচ্ছে কেউ ওয়েস্ট ইন্ডিজ যাবে, কেউ হয়তো সাউথ আফ্রিকা যাবে, তারা হয়তো খুব সিঙ্গেল টিকিট তারা হয়তো পেয়ে যাবে খুব শীঘ্রই। বাট এই উনিশ জনের জন্য খুব তাড়াতাড়ি করা হচ্ছে যে যেভাবে হোক এক ফ্লাইটে না হলেও যেন আগে পিছিয়ে করেও যদি হয় যে যেন সাতজন এই ফ্লাইটে চলে এলো, পরের ফ্লাইটে আরও দশজন চলে এলো, যেভাবে আমরা চাচ্ছি যেখান থেকে তাড়াতাড়ি মুভ করে চলে যাওয়া।
প্লেয়ারদের মুডটা কি একটু বলবেন যে মানে আমরা তো আমি কিছুটা আমরা তো দেখছি তাদের আসার সময় মুশফিক ওয়াজ ক্রাইং, তামিম ওয়াজ মানে একদম ভেঙে পড়া। তো ফিরে আসার পরে তারা কি এখন যত তাড়াতাড়ি এখান থেকে বেরোনো যায়, মানে মেন্টালি কি তারা খুবই সবাই খুব ডাউন না?
এটা খুবই স্বাভাবিক যে ধরেন আপনি যখন সামনে যখন খুবই সামনে দেখছেন যে খুব এই ধরনের টেরর অ্যাটাক হয়েছে এবং লাইভলি আপনি দেখছেন যে রক্তাক্ত অবস্থায় মানুষ বেরিয়ে আসছে, খুবই স্বাভাবিক যে কোনো মানুষই কিন্তু ভেঙে পড়ার কথা এবং ওই মুহূর্তে যে নিজের গায়ের উপর আসবে না এটা কেউ জানতো না।
রক্ত মানুষ বেরিয়ে আসতেছে।
আমার কাছে মনে হয় প্লেয়ারদেরকে আমি দেখছি বাসের মধ্যে সবাই অনেকেই কান্নাকাটি, কী করতে পারে, কীভাবে কী করলে এখানে বেরিয়ে আসতে পারি। It's really hard, মানে আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মেন্টালি একটা বড় এফেক্ট করে আমার কাছে মনে হয়। তো আমার মনে হয় যে এই মুহূর্তে আমাদের প্লেয়াররা সবাই হোটেলে আসছে, বাট আমি অ্যাজ এ ম্যানেজার আমি চেষ্টা করেছি যে প্লেয়ারদেরকে একসাথে নিয়ে টিমে এখানে নিয়ে আসা, ড্রেসিং রুম আমাদের এই মিটিং রুমে নিয়ে আসছিলাম। প্লাস যারা হয়তো হোটেলে ইয়েতে যায় নাই, মাঠে যারা যায় নাই, বেশ কিছু এখানে স্টাফ ছিলেন, দুজন খেলোয়াড় ছিল নাইম এবং লিটন দাস সহ সুনীল যোশী, আরও কয়েকজন কোচ ছিলেন।
নাইমা লিটন।
তাদেরকে সবাইকে টিম রুমে ডাকছি, ডেকে সবাইকে একটু ব্রিফ করে দিচ্ছি রিগার্ডিং, because তারা তো এই সিনারিওটা দেখে নাই, তো এই সিনারিওটা তাদেরকে বলছি যে এই অবস্থা হয়েছে। তো এখন এই মুহূর্তে আমাদের যে করণীয়টা ছিল যে না হোটেল থেকে বাইরে না যাওয়া, এই অ্যাক্সিডেন্টটা যে কোনো জায়গায় হতে পারে এবং আমরা চাই না যে এই ধরনের কোনো ইনসিডেন্ট আমরা এখান থেকে ক্যারি করি। তো সব প্লেয়ারই এটা যখন ব্রিফ করার পরে সাথে আমরা তাদেরকে একটু অ্যাটেনশন দিয়েছি এই ব্যাপারে যে না তারা যেন কোথাও মুভ না করে এবং রাত্রে যদি ডিনার টিনার যা হবে সব হোটেলে এখানেই করতে হবে সবাইকে, এটা compulsory from the team management. আর আমি সব প্লেয়াররা একটা রুমের মধ্যে আছে সবাই একসাথে। বেসিক্যালি আমরা চেষ্টা করেছি যে অন্য ধরনের গল্প করা, বা যদিও তারপরেও সারাক্ষণই আলটিমেটলি এটা নিয়েই আলটিমেটলি গল্প হচ্ছে, কীভাবে কী দেখলো, কে দিক কী দেখলো, কীভাবে কে দৌড়াইছে, এগুলো নিয়ে আলাপ আলাপ আলোচনা ছিল। বাট তারপর আমি বলবো যে আমি আমি বলবো যে আমরা খুবই লাকি যে আর যদি হয়তো তিন চার মিনিট বা দুই তিন মিনিট পরে যদি আমরা বাসটা যদি কোনোভাবে প্লেয়াররা নেমে আসতো, ভিতরে যদি চলে যেত, অনেকে হয়তো ইউটিউবে বা ফেসবুকে ভিডিওটা দেখেছে। আমার মনে হয় যে ওখান থেকে বেরিয়ে আসাটা খুব ডিফিকাল্ট ছিল। বিশেষ করে আমি বলবো যে ওখান থেকে যখন আমরা সামহাও আমরা যখন বা ভিতরে যাই না বা বাইরে থেকে যখন চলে আসতে পারছি, প্লেয়াররা খুবই কোঅপারেট করছে সবাই কীভাবে বেরিয়ে আসা যায় একসাথে। Thank you so much প্রত্যেকটা প্লেয়ারকে আমি বলবো যে অনেক খুব সুন্দর নিজেরা নিজেদেরকে কেয়ার করেছে।